পুরুষ মানুষের জীবনে ভুলেও কখনো তিনটি কাজ করবেন না। যদি করেন আপনি দাপটে ব্যক্তি হতে পারেন, আপনি চেয়ারম্যান হতে পারেন, এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, কিন্তু দিন শেষে রাতের বেলায় ঘরের কোণে আপনাকে অবশ্যই কান্না করতে হবে, আপনার চোখ দিয়ে অশ্রু বাহির হবে, পৃথিবীর কাউকে আপনি বলতে পারবেন না। এই দেশের অনেক বড় বড় এমপির সাথে আমার কথা হয়েছে এবং বড় বড় অনেক বড় বড় চেয়ারম্যান, অনেক দাপটে ব্যক্তির সাথে আমার কথা হয়েছে। তিনারা বলে যে হুজুর, জীবনটা জাহান্নাম হয়ে গিয়েছে, জীবনে কষ্ট এত বেশি কষ্ট, জীবনে আমাদের মন চায় পৃথিবী ছেড়ে চলে যায়। আমি প্রশ্ন করি, আপনার নাম, যশ, খ্যাতি, সম্পদ কোনো কিছুর অভাব নাই, কিন্তু আপনি কষ্টে আছেন কেন? যেই কারণে তিনারা কষ্টে আছেন সেইগুলি আমি আপনাদের কাছে শেয়ার করব। প্রিয় ভাইয়ারা আমার, যদি আপনি ছেলে হয়ে থাকেন, আমার সামনে যে সমস্ত যুবকেরা তোমরা এখনো পর্যন্ত পড়াশোনা করতেছো, বিশেষ করে তোমরা খেয়াল করো, জীবনে কখনোই তিনটি ভুল করবা না, তাহলে জীবন শেষ, লাইফ শেষ, সারা জীবন তোমাকে কান্নাকাটি করতে হবে, কিন্তু তখন কান্নাকাটি করে কোনো লাভ হবে না। প্রথম নাম্বার যে ভুল পুরুষ হিসাবে করবেন না, সেটা হচ্ছে নেককার স্ত্রী ছাড়া আপনি অন্য কোনো মেয়ে বিয়ে করতে চান না। কোন পুরুষ মানুষ যদি নেককার স্ত্রী তার জীবনে না পায়, সে যদি এমন স্ত্রী পায় যে স্ত্রী টিকটক করে, ইউটিউবিং করে, ফেসবুকে ভিডিও আপলোড করে, ফেসবুকিং করে, সেলিব্রিটি হতে চায়, এমন কোন মেয়েকে যদি আপনি বিয়ে করেন তাহলে আপনার জীবনটা একদম জাহান্নাম হয়ে যাবে। মনে রাখতে হবে, আজকে সোশ্যাল প্ল্যাটফর্মে যাদেরকে দেখেন কাপল ব্লগ করে, ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলতে পারি, তাদের দাম্পত্য জীবনে কোনো সুখ নাই। তাদেরকে আপনি কাছাকাছি ডেকে জিজ্ঞাসা করেন, বিশ্বনবীর যখন বিরোধিতা করতো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তো তাদেরকে কাছে ডেকে কেউ যদি রাতের আধারে জিজ্ঞাসা করতো, আচ্ছা বলো তো বিশ্বনবীর বিরুদ্ধে যে কথা বলো, লোকটাকে আসলে ভালো না খারাপ? তখন তারা ওই সময় সত্য কথাটা বলতো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভালো মানুষ, তিনি একজন আল আমিন, তিনি সবকিছু ভালো, কিন্তু তার বিরোধিতা করি। ঠিক সেই জায়গা থেকে সেম একই ঘটনা, যারা কাপল ব্লগ করে, যারা ফেসবুকিং করে, যে সমস্ত মেয়েরা তাদের হাজবেন্ডকে গিয়ে জিজ্ঞাসা করেন যে সত্য কথাটা আমাকে বলবেন, মিথ্যা কথা বলা যাবে না, আপনি কি সুখে আছেন? তখন তারা তাদের চোখের অশ্রু বাহির করে কান্না করতে করতে আপনাকে বলবে যে আমার জীবনটা জাহান্নাম হয়ে গিয়েছে, কিন্তু কি করব, গলার মধ্যে মাছের কাঁটার মতো লেগে আছে, না পারি গিলতে, না পারি ফালিয়ে দিতে, এমন এক অবস্থা আপনার জন্য তৈরি হয়ে যাবে। সুতরাং পুরুষ মানুষ হিসাবে সর্বপ্রথম আবেগে পড়ে টিকটক থেকে মেয়ে বাছাই করে বিয়ে করো না, আবেগে পড়ে ফেসবুক থেকে সুন্দরী মেয়ে দেখে তুমি বিয়ে করো না, তোমাকে নেককার স্ত্রী পেতে হবে, তাহলে তোমার জীবন সুন্দর হবে। দ্বিতীয় নাম্বার কাজ, তোমার কেরিয়ারে তুমি ফোকাস দাও। যেই সমস্ত পুরুষেরা নিজের জীবনে কেরিয়ার গঠন করতে পারে নাই, বয়স পঁচিশ তিরিশ পর্যন্ত তোমার ফ্যামিলি মেম্বাররা তোমাকে দেখবে, এরপরে তোমার আর কোনো খোঁজ খবরই থাকবে না। বিশেষ করে তোমার আব্বা আম্মা যতদিন আছে ততদিন পর্যন্ত তোমার উপরে মাথার উপরে ছায়া আছে, কিন্তু কেরিয়ার যদি গঠন করতে না পারো, তিরিশ বছরের পরে একটা সময় যখন তোমার আব্বা আম্মা থাকবে না, দেখবা জীবনে কঠিন অবস্থার মধ্যে পড়ে আছো, কান্নাকাটি করতে পারবা। তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই, তোমার বোন, কারো সময় নাই তোমাকে দেখার, তোমাকে নিয়ে ভাববার। সুতরাং কেরিয়ারে ফোকাস দাও এবং মেয়েদের পিছনে ঘুরে ঘুরে লাইফটাকে নষ্ট করে দিও না। যদি এমনটা করো তাহলে তোমাকে মনে রাখতে হবে তোমার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে, সারা রাত তোমাকে কান্নাকাটি করতে হবে। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে, তৃতীয় নাম্বার কাজ, ছেলেরা যারা তোমরা আছো মনে রাখবা, বউয়ের কথা শুনে বাবা মার সাথে কখনো খারাপ আচরণ করো না। কারণ অনেকে সুন্দরী স্ত্রীর কথা শুনে, সুন্দরী বউয়ের কথা শুনে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে কিয়ামতের মাঠে এক পা সামনে এগোতে পারবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে এই সমস্ত কথাগুলি বোঝার মানার তৌফিক তিনি দান করুক, আমিন।